শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, happy independence day, Vande Mataram, Jai Hind. আজকে 15ই আগস্ট আমাদের ভারত স্বাধীন হয়েছিল। আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কত মানুষ শহীদ হয়েছেন, কত বীর পুরুষ মহাপুরুষরা নিজের রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে, নিজের বলিদান দিয়ে এই আমাদের ভারতবর্ষকে স্বাধীন করেছেন। ওনাদের চরণে শত কোটি প্রণাম জানাই। ওনাদের জন্য আজকে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি, নিজেদের ডিসিশন নিজেরাই নিতে পারছি।
हेलो सर, नमस्कार। देखिए ये हमारा सर है, झंडा पकड़ के आ गए, आप देख सकते हैं।
তো ওনাদের চরণে শত কোটি প্রণাম আমি আবারও জানাচ্ছি। আমাদের ভারতের মান শান সব কিছু আমাদের এই পতাকা, ইন্ডিয়া ফ্ল্যাগ। এ দেখো আমাদের স্যার নিয়ে আসছে,
सर मुझे पकड़ाइए, झंडा मुझे पकड़ाइए पहले।
সবাই পার্কে এসে গেছে। আজকে বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে, তাই বেশি কেউ আসেনি, অল্প কয়েকজন নিয়েই মানাবে সবাই মিলে। এই দেখো সরস্বতী পতাকা নিয়ে আসছে। vande Mataram, maa tujhe Salaam। আমাদের এই পতাকা আমাদের ভারতের মান গো। আর চারিদিকে সবুজে সবুজে ভরে উঠেছে। দেখো বৃষ্টি হয়েছে তো, তাই পার্কটা দেখো কি অপূর্ব লাগছে। আমি বেশি কিছু বলতে পারবো না গো, আমার শরীরটা ভালো নেই, তাই কথাও বলতে পারছি না ঠিকঠাকভাবে। না কে কিছু মনে করো না। আর আজকে আমি পার্কেও আসিনি গো, আমার ফ্রেন্ডরা সবাই এসেছে কিন্তু আমি আসিনি। এই দেখো সবাই মিলে এখানে মানাচ্ছে পতাকা হাতে নিয়ে। vande Mataram, Jai Hind, ভারত মাতা কি জয়, সবাই এই বলছে একসঙ্গে দেখো। আর এখানে দেখো গ্রামের দিকে এইভাবেই ছেলে মেয়েরা লাইন করে সবাই পতাকা হাতে নিয়ে এইভাবে সবাই যায় গো। এইভাবে সবাই বেরিয়ে পড়েছে। আমরা যখন ছোট ছিলাম আমরাও এরকমই সবাই বেরিয়ে পড়তাম গো। আর রাস্তার মোড়ে মোড়ে অনেকজন রয়েছে, ছোলা মুড়ি, চকলেট, বিস্কিট, জল সব কিছুতে দেয়। সব কিছু সবাই আনন্দ করে খেতে খেতে আমরা vande Mataram বলে বলতে বলতে আমরা অনেক দূর লাইন করে টিচারদের সঙ্গে এরকম পায়ে হেঁটে গ্রামের ভেতর দিয়ে যাই গো। কি যে আনন্দ লাগে তোমাদের বলে বলতে পারবো না, সত্যি গো, খুবই।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই, আবার একটা নতুন ভিডিও সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। বাই বাই, হরে কৃষ্ণ, Jai Hind, vande Mataram, ভারত মাতা কি জয়।